প্রিয় দর্শক, আসলে আজকে দেখেন যে লতা আলিফ অ্যাডাল্ট কলেজের মধ্যে আসি মানে গিটার নিয়ে কি প্রস্তুতি চলছে দেখেন। আসলে এটা পাবনা জেলার সরকারি অ্যাডাল্ট কলেজ, তার মাঝখানে আজকে দুইজন সাত সকালে চলে এসেছে। এসে কি এ লতা কি রে আজকে বাবা
হ্যাঁ,
তোমাকে আমি লোকটা সাথে করে আসবে করছি,
আমি তো লিয়ে আসিনি, উনার বাড়িতে হেনে, আমার বাড়ি সেই আট ঘড়ি আর
থাক আমার
তাহলে
উনার বাড়ি সেই হিমায়ত।
তোমার ভাবে আট ভরি আমি খাই আইছি পেট ভরি।
শোনেন ভাই, এনে ডিস্টার্ব করার কোনো দরকার নাই।
কও।
এই গিটার মনে করেন যে আমরা সত্যি কথা বলি সব সময়, তাই না?
হ্যাঁ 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 কও কও।
আমরা মিথ্যা কথা বলার না, না আমি তো মিথ্যা কথা বলার লোকই না।
না তুমি তো বংশের বউ না।
এই গিটার হচ্ছে একটা আপুর, বুঝছেন?
জি আপুর। হ্যাঁ
তা আমি একটা গান গাবো, তাই আপুর থেকে একটু নিছি। তাই আপনি আইছেন কেন
ও তুই গান গাবো আর আমি ফাঁকে থাকবো, দে এটা গান গা।
কে আপনি শোনানো লাগবে কেন? আমি তো আপুর গান শোনার জন্য, মানে আপুর গিটার, তাহলে আপুকে গান শোনাই।
ও ওই আপুক শোনাবি না?
জি, আপুক শোনানোর জন্য, বুঝছেন?
ও তা আপু কই?
আপু নেই এখানে, থাকে না, ও আপু আর এক ঘরে গান।
ও আচ্ছা, তো তাহলে একটা আচ্ছা তাহলে ক, আমি ফাঁকে থাকে ক।
আচ্ছা, কিন্তু ও তো পারবে না, পাশে একটা ভাইয়া আছে, ভাইয়া
কি পারবে না তো? বাঁশটা তো ঠিক আছে, পারবে না বাঁশ।
হ্যাঁ
গিটার বাজান শিখিচ্ছে।
ও
মানে নিচে একটু, নিচে একটু মানে শিখাচ্ছে, এখন তো পারে না।
ও শিখেচ্ছে না, তাহলে ও ওর দ্বারা ও কামবো না।
না, ক্যামেরার বাইরে একটা আপু ভাইয়া আছে।
তাছে কি আছে, পাশে একটা ভাই আছে, ভাইয়ের কাছে দেও একটু বাজাক।
হ্যাঁ, কি আছে
ওঠো তুমি কে তাহলে নাটক মারবে না হতা।
হ্যাঁ,
গিটারের সাথে তো গান কোনোদিন গাইস না, না দোতলার সাথে।
জানি না কেমন হবে, আমি তো কিছু পারি না, তারপরে আমি আমার মতো চেষ্টা করবো। হ্যাঁ
ওকে ঠিক আছে, তো
হ্যাঁ,
তাহলে ধরে
আচ্ছা তাহলে ভাইয়া বাজাক, আমি গান গাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা পান বন্ধুয়া রাখিয়া একলা। সব কথা কি যাই রে বলা, আমি ভালো না রে বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
বাজান বাজান বাজান, আপনাকে দেখা যাচ্ছে না।
চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন পান থাকিতেও মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন পান থাকিতেও মরা। কষ্টে কাটে দিন রজনী আমি ভালো নাই রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধুমতি।
সত্য কাটে দিন রজনী নাই রে বন্ধু মনে রং লাগা। বাহ, ফাইন, thank you এত সুন্দর একটি গান শোনানোর জন্য। ধন্যবাদ, কষ্ট দিলাম নাকি?
না না সমস্যা নাই।
হ্যাঁ, যে বাজালো তাকে ধন্যবাদ দাও।
হ্যাঁ ভাইয়াকে তো ধন্যবাদ দিই, ভাইয়া তো ক্যামেরার সামনে আসে না, তারপরে ক্যামেরার ভিতরে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
জি জি। প্রিয় দর্শক, আসলে দেখালাম যে দুজন অ্যাডাল্ট কলেজে এসেছিল, মানে প্রেম বাগানে এসেছিল, কিন্তু প্রেম বাগানে এসে আসলে গানে ভুবনে চলে গিয়েছিল।
এ কি লজ্জা, এ কি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লতা, তাহলে তো প্রেম করে, আমি যাই, থাক।
হ্যাঁ।